দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ঢাকা বাজারে। তো ঢাকা বাজার থেকে কিন্তু আপনারা কিন্তু বিভিন্ন ধরনের পার্টি ওয়্যার যে ড্রেসগুলো আছে, তো সেগুলো কিন্তু দর্শক আপনারা কেনাকাটা করতে পারবেন। তা আজকে কিন্তু আমরা আপনাদেরকে শার্টের ভেরিয়েশন দেখাবো, ফুল হাতা শার্টের মধ্যে। তো এগুলো অফিসের জন্য ব্যবহার করতে পারবেন আপনারা, পার্টির জন্য কিন্তু ব্যবহার করতে পারবেন। তো শুরুতে তাদের নাম্বারটা আমরা দেখিয়ে দিব। দর্শক আপনারা কিভাবে কেনাকাটা করবেন, তো এই হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকে শার্টগুলো দেখাবো আমরা, বিভিন্ন ধরনের স্টাইলিশ শার্টের ভেরিয়েশন আছে দর্শক। এই যে দেখেন, তো হোয়াইট কালার দিয়ে এগুলো বিশেষ করে অফিসিয়াল শার্ট অনেক ভাইয়েরা আছেন আপনারা খুঁজে থাকেন যে কোথা থেকে কিনবেন, তাদের জন্য কিন্তু দর্শক এই শার্টগুলো খুবই পারফেক্ট হবে আশা করি। তো লং স্লিভের মধ্যে এই যে কালারটা এরকম থাকবে, এখানে বক্স প্লেট করা থাকবে, বাটন আছে, ভি শেপের পকেট দেওয়া থাকবে। প্লাস আমরা যদি কাপটা দেখাই, এই যে দেখেন স্টাইলিশ, খুবই সুন্দর, আশা করি ভালো লাগবে কিন্তু দর্শক আপনাদের। তো এগুলোর ভিতরে কালার হবে ভাইয়া?
হ্যাঁ, কালার হবে।
আচ্ছা, একটু কালারগুলো একটু দেখাই আমরা। আসলে এখানে তো আর কিছু দেখানোর নাই, তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা। এই যে দেখেন, তবে ফ্যাব্রিকটা কিন্তু খুবই ভালো কোয়ালিটি দর্শক, যারা আপনারা ভালো ফ্যাব্রিকের মধ্যে চান এগুলা দিতে পারেন আপনারা। কিন্তু ভাই এগুলো দাম কেমন আসবে?
তেরোশো টাকা,
মাত্র তেরোশো টাকা হলে কিন্তু দর্শক এই শার্টগুলো আপনারা নিতে পারেন। ওকে, নেক্সট কালারটা দেখে দিই আমরা। স্ট্রাইপের ভিতরে এই যে দেখেন শার্টগুলা খুবই আনকমন। অনেক ভাইরা আছেন যারা নাকি যে স্ট্রাইপ ছাড়া কিন্তু আপনারা পরেনই না, তাদের জন্য কিন্তু এই শার্টগুলো খুবই পারফেক্ট হবে। এই যে দেখেন, রেগুলার অফিসের জন্য কিন্তু আপনাদের হোয়াইটের ভিতরে এরকম শার্ট প্রয়োজন হয়, তো তারা কিন্তু আপনারা দর্শক এই শার্টগুলো কিন্তু দেখতে পারেন আপনারা। এই যে দেখেন, কতগুলো কিন্তু আছে একটু চওড়া স্ট্রাইপের মধ্যে, আবার কতগুলো আছে একটু চিকন স্ট্রাইপের মধ্যে। এগুলা তেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনার তেরোশো না?
তেরোশো তেরোশো।
আচ্ছা দর্শক, এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে ব্র্যান্ড কোয়ালিটি। ওকে, স্ট্রাইপের প্রচুর শার্টের ভেরিয়েশন আছে, চেকের ভেরিয়েশন আছে, তো চাইলে আপনারা আপনাদের পছন্দ সই কিন্তু শার্টগুলো দর্শক আপনারা নিতে পারবেন।
কালার আছে অনেক কালার।
আর দামটা চলে আসবে মাত্র তেরোশো টাকা।
স্কাই কালার একটা স্টেপ,
আচ্ছা, এটা হচ্ছে স্কাইয়ের মধ্যে, এই যে দেখেন চমৎকার এবং সুন্দর কিন্তু। ওকে, দাম চলে আসবে তেরোশো।
তেরোশো।
প্রত্যেকটা শার্টই কিন্তু মাত্র তেরোশো টাকা হলে দর্শক নিতে পারবেন।
অফিসিয়ালি কিছু চেক শার্ট আছে, চেক শার্ট দেখেন,
আচ্ছা, অফিসের চমৎকার চমৎকার চেক শার্টের ভেরিয়েশন আছে। এই যে দেখেন আপনারা দর্শক, এগুলো অন্যান্য জায়গাতে কিন্তু দু হাজারের নিচে দর্শক আপনারা আনতে পারবেন না। এগুলা প্রত্যেকটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, খুবই সুন্দর।
এটা সেলাই কাপড়,
আবার এখানে পকেটে তাদের একটু লগো করা আছে, এই যে দেখেন, সেলাই কোয়ালিটি, ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো।
প্রাইসও কম, প্রাইসও কম, তেরোশো টাকা।
আচ্ছা, কত করে আসবে চেক শার্টগুলো ভাইয়া? তেরোশো টাকা। আচ্ছা, ওকে।
কাপড়টা খুবই আরামদায়ক, গরম করার জন্য অনেক ভালো।
পিঙ্ক কালারের মধ্যে
এই যে দেখেন, আচ্ছা এগুলো হলো পিঙ্কিশ কালারের ভিতরে। এই যে দেখেন শার্টগুলো খুবই সুন্দর, দাম চলে আসবে মাত্র তেরোশো টাকা করে, মাত্র তেরোশো টাকা করে।
তেরোশো। এটা ছোট চেক
এই যে দেখেন এটা হচ্ছে ছোট চেকের ভিতরে, সুন্দর কিন্তু খুবই আরামদায়ক হবে শার্টগুলো দর্শক। তো আপনারা খুব ইজিলি ওয়্যার করতে পারেন। দাম চলে আসবে মাত্র তেরোশো টাকা।
তেরোশো।
ওকে, এই যে দর্শক দেখেন খুবই সুন্দর সুন্দর শার্টের ভেরিয়েশন লং স্লিভের ভিতরে। ওকে, মাত্র তেরোশো টাকা।
এটা আবার একটু বড় চেক
আচ্ছা, কালারটা কিন্তু খুবই সুন্দর দর্শক, বড় চেকের ভিতরে, বাট ডিজাইনটা খুবই সুন্দর, খুবই চমৎকার, আশা করি ভালো লাগবে। দাম দাম আসবে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
ওকে, তো চাইলে এটাও দেখতে পারেন। এই যে দেখেন এই ডিজাইনটা খুবই চমৎকার, খুবই সুন্দর আশা করি। তো দর্শক এত স্টাইলিশ, আর কলারটা দেখেন আপনারা, কলারের শেপটা এতটাই সুন্দর, জাস্ট ওয়াও লাগবে কিন্তু পরলে। মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। ওকে, দর্শক দেখেন এই যে খুবই সুন্দর সুন্দর কালেকশন, আশা করি দেশে যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। এগুলা শার্টগুলা খুবই সুন্দর আর খুবই সফট হবে কিন্তু। ওকে, আরও অনেক ভেরিয়েশন আছে, তো মাত্র তেরোশো টাকাতেই কিন্তু নিতে পারবেন। দর্শক এই যে দেখেন কি সুন্দর সুন্দর ডট প্রিন্টের মধ্যে কিন্তু শার্টগুলা খুবই চমৎকার, রিচ এগুলা কোম্পানি রিচ কটন। এই যে দেখেন, আশা করি কিন্তু এগুলাও কিন্তু খুবই ভালো লাগবে, চাইলে এগুলা দেখতে পারেন আপনারা। ভাই লং স্লিভের এগুলা কেমন আসবে দাম?
এটা হচ্ছে আপনার লং আর শর্ট একই তেরোশো।
আচ্ছা তেরোশো করে না? এটার মধ্যে কালার হবে, এই যে দেখেন এই আরেকটা কালার, এটাও খুবই চমৎকার, মাত্র তেরোশো টাকা হলে কিন্তু নিতে পারবেন। তারপর আমরা যদি এটা একটু দেখি, এই যে দেখেন এটা হবে মাত্র আটশো টাকা, মানে আটশো টাকা থেকে কিন্তু খুব সুন্দর সুন্দর শার্টের ভেরিয়েশন।
এটা আটশো টাকা, আটশো টাকা। এটা কালার হবে তিনটা।
আচ্ছা, এখন আমরা কিছু এক কালারের শার্ট দেখাবো। তো দর্শক চাইলে এক কালারের মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন। গোলাপিটা দেখান ভাই, একটা একটা দেখান আমাদের কালার। শুরুতেই এই কালারটা আমরা দেখি, এই যে দেখেন শার্টগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর। এই ফুলাতা এগুলো কত আসবে ভাই?
এটা হচ্ছে আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ টাকা। ওকে, কালারগুলো দেখে আমরা জাস্ট একটা একটা করে।
Paste colour.
এটা হচ্ছে পেস্ট কালার, দামটা একই থাকবে না, প্রাইসটা সেম থাকবে।
হ্যাঁ, প্রাইস সেম প্রাইস।
ওকে, নেক্সট, মাত্র আটশো পঞ্চাশ টাকাতে নিতে পারবেন। Okay, sky blue. Okay, next
Purple,
purple, খুবই চমৎকার, খুবই সুন্দর। ওকে, দর্শক, এগুলো একেবারে হোলসেল প্রাইসে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
ওকে, নেক্সট দেখেন কালার কাকে বলে দর্শক, এই যে দেখেন একেবারে uncommon, হ্যাঁ একেবারে অ্যাশ কালারের সিলভার অ্যাশ।
Colour, light ash colour,
ওকে, তারপরে ইয়েলো।
biscuit colour.
ওকে, তো দর্শক অনেক অনেক ভেরিয়েশন আছে। তো আমরা নাম্বারটা আপনাদের আরেকবার দেখিয়ে দিব। তো আপনারা দেশে যে কোনো জায়গা থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে ঘরে বসে কালেকশানগুলো সংগ্রহ করতে পারবেন। এ হচ্ছে তাদের নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আশা করি ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।